তো এটা আমরা সরিয়ে ফেলি, আমরা নেক্সট কালারে চলে যাই।
আপু দোয়া রইলো, সামনে এগিয়ে যাও, কিছু হবে। Thank you আপু, আমি জানি তোমাদের এত এত মানুষের দোয়ার জন্যই আমি এত তাড়াতাড়ি সামনের দিকে আগায় যেতেছি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করে, আমার আয়াসের জন্য অনেক অনেক দোয়া করে। ফুল লাইটটা যেন অফ হয়ে গেল।
আমি দিতেছি। আচ্ছা, এই সেই শাড়ি, এই সেই শাড়ি, এটা কতগুলা আছে?
আল্লাহ সবার মনের আশা পূরণ করবে। এই যে এই যে দেখো, এই শাড়িটা দেখো, এটা নাকি তোমরা অনেক চাইছো, স্টক আউট হয়ে গেছে, পরে আপুর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে।
এই যে এটা, এটা আরো প্রচুর আমরা আনতেছি, এটা অর্ডার দিছি, যাদের অর্ডার আছে তারা পাবেন, আরো অনেক অর্ডারে আছে, আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখো, দেখো এই শাড়িটা দেখো, জাস্ট কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর।
ওয়াও,
এই যে রিয়া, এখন এটা একটা ছবি তুলে দাও।
এটা অসম্ভব সুন্দর ল্যাভেন্ডার কালার।
যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, খুবই রিজনেবল প্রাইসে।
আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে শাড়ি দিচ্ছি।
চার পিস শাড়ি যদি তোমরা আজকে একসাথে অর্ডার করো, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে টুক করে অর্ডার প্লেস করে দেন। ফার্স্ট প্লেস কালেকশন ইনবক্সে।
এই শাড়িটা কত সুন্দর, একদম কি সুন্দর কালারটা, অনেক সুন্দর। আয়াশা তোমার জন্য অনেক ভালোবাসা, thank you আপু।
এই কালারটা পুরো মানে ফিদা হয়ে গেছে।
আখি তুমি কি আমাকে রিপ্লাই দিবে না? আমার নাম স্বর্ণা। নাও, এই যে স্বর্ণা আপু, আমি তোমার নামটা নিয়ে নিছি আর রিপ্লাইও কিন্তু করে দিছি। এই দেখো কত সুন্দর।
এখন অ্যানাদার একটা কালার দেখাই।
এখন আরেকটা অ্যানাদার, এইটা এইটা মনে হয় আমি গিফট করছিলাম না?
ওয়াও, এই না না এটা না, এটা রিয়া পরছিল যেটা, তুমি একটা পিঙ্ক কালারের পরছিলা, ওইটাই স্টকে নাই, স্টক আউট হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা। এই যে দেখো, এই শাড়িটা দেখো, এটা রিয়া পরছিল এই শাড়িটা।
ওয়াও,
এটা কিন্তু প্রত্যেকটা আপুর গায়ে অনেক সুন্দর লাগবে, ফর্সা হও কালো হও কোনো ম্যাটার না।
সব উইড়া চলে যাচ্ছে।
এই যে
আচ্ছা, এটা না আমাদের ওই চারটা ছবি দিয়ে দিলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট এমনি একটা তুলে রাখো রিয়া, এমনি একটা তুলে রাখো।
না, এমনি একটা তুলে রাখো।
হ্যাঁ
ওইটা একটু লালচে ছিল, এটা একটু ব্রাউনিশ কালার।
তোমরা যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট তুলে রাখো।
এইটা স্মার্ট একটা শাড়ি, এক কথায় খুবই স্মার্ট একটা শাড়ি, খুব সুন্দর।
কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আখি আপু, তুমি কি জানো বাংলাদেশের জাতীয় খেলা কি?
আপু বাবাই কেমন আছে? কি বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে ক্রিকেট।
জাতীয় খেলা কি বাংলাদেশের? হাডুডু।
না হাডুডু।
হাডুডু।
তাহলে আমরা তো ক্রিকেট নিয়ে সবাই এত ইয়ে করি কেন?
চি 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 রে ননি, আল্লাহ চি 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 রে আখি।
আখি কি না আখি ননি না আখি।
আল্লাহ, না তুমি আমার অন্য কিছু জিজ্ঞেস করলে আমি সেটা পারবো।
ওমর,
বাংলাদেশের জাতীয় জিনিস,
আজকে এই এই টপিক ভাইরাল হয়ে যাবে।
বাংলাদেশের জাতীয় ফল কি?
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
হ্যাঁ, এবার পারছো।
তারপরে আর কি জিজ্ঞেস করবো বলো?
মাতৃভাষা দিবস কবে?
আপু
মাতৃভাষা দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর।
না সত্যি ভাষা দিবস বলো তো।
ও একুশে ফেব্রুয়ারি।
এই এটা নিয়ে আমরা আরেকদিন লাইভে করবো ভাই, এই লাইভ পয়সা যাবে।
What is the Independence Day?
যতনে
না আসলে কি পড়ছি তো
Independence
রতন মিলে আখি তার প্রমাণ।
অনেক কিছুই, মুখস্থ করছি অনেক কিছু, কিন্তু সেই জিনিসগুলো একদম ঘুরপাক খায়, বুঝছো? আমি হচ্ছে আবার
ইসরাত জাহান আপু, যতনে রতন মিলে আখি তার প্রমাণ। তাই ওই যে যেখানে দেখিবে ছাই উড়াইয়াও দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই কথাটার মিনিং বুঝে নিতে হবে।
রাইট।
আখি আপু নামটা নিবা? শান্তা আক্তার।
হাই শান্তা আক্তার আপু, তোমার নামটা এই যে নিয়ে নিছি আমি, যা যার নাম নিবো সবাই আমাকে দশ টাকা করে দিবা। আমি অনেক বড় লোক হয়ে যাবো, আমি বাড়ি করতে পারবো ওই টাকা দিয়ে, জানো?
বাংলাদেশের জাতীয় জামাইকে বের হয় নাই।
এটা আবার কেমন প্রশ্ন?
না, তবে একটা কথা বলতে চাইছিলাম বাট বললাম না।
আমরা বললাম না, না অনেক কিছু বলবো না।
কাবাডি তো মানুষেরা ভালো মানুষ চায় না উপরে উঠলে। কাবাডি, ও কাবাডি, হ্যাঁ, সবকিছু বিশ্লেষণ করে যদি বলতে যাই তাহলে অনেক কিছুরই অনেক মিনিং বের হয় বা বের করা সম্ভব, কিন্তু আসলে সেটা তো আর করা যাবে না, কারণ যেটা জাতীয় জিনিস সেটা জাতীয়ই থাকবে।
কাবাডি, তাই তো? ও হ্যাঁ হ্যাঁ একদম।
আমি তোমার সব লাইভ দেখি, thank you আমার সবগুলো লাইভ দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, শুধু আঁখি আপু লাইভ দেখেন, কাশ্মীর কালেকশনের লাইভ দেখেন না বলেন তো?
মানে আমি তো এখান থেকেই লাইভ করি, সেগুলাই দেখে সেগুলাই বলছে।
আরে তুমি লাইভ শেয়ার না করলে আপুরা লাইভে জয়েন করে না, বুঝছো?
ও তোমরা কিন্তু একটু ফলো দিয়ে রাখো, যেসব আপুরা ফলো দাও নাই কাশপিয়াস কালেকশন একটু ফলো দিয়ে রাখো।
কালকে অনেক আপুরা জয়েন করে বারবার বলতেছে।
এই যে দেখো এই শাড়িটা কত সুন্দর কালার কম্বিনেশন।
এটা অনেক সুন্দর,
কোন আপুরা যেন একটা লালের মধ্যে একটা শাড়ি দেখতে চাইছিলাম, কিছুক্ষণ আগে কমেন্টটা দেখছিলাম।
হ্যাঁ এটা খুবই সুন্দর।
আপু এই দেখো লাল কালার শাড়ি কিন্তু দেখাই দিলাম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো। চারটা শাড়ি যদি তোমরা আজকে একসাথে অর্ডার করো ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। আখিকে দিয়েই সবসময় লাইভ করাবেন, খুব ভালো লাগে। কেন আমিও লাইভ করবো, আপুও লাইভ করবে, মিলেমিশে লাইভ করবো।
আমি রাত বারোটায় আসবো, তুমি বারোটায় বসে থাকো আমার সাথে এসে।
হ্যাঁ বারোটায় বসে থাকবো। আখি আপু তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you. আখি আপু একদিন দেখা হবে, আমি কেরানীগঞ্জ থাকি।
মজা পাইলাম।
ওকে আপু একদিন দেখা হবে।
ভাইরাল শাড়ি, এক্স্যাক্টলি এটা ভাইরাল শাড়ি। এটা গত মানে এটা ষোলোই ডিসেম্বর বলি, ছাব্বিশে মার্চ বলি, এই যে সামনে আসতেছে কি ছত্রিশে জুলাই যেটাকে বলছে, এটাতেও আপুরা অনেক আপুরা নিবে, এটা জানি।
এটা ভাইরাল শাড়ি বলতে গেলে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেগুলোই, হ্যাঁ লাল আর সবুজের মধ্যে তো কম্বিনেশনটা, যার কারণে অনেক সুন্দর লাগে।
আল্লাহ রে কি লিখতেছে আই আপুরা, এগুলা কমেন্ট কইরেন না, পরে পড়বো কি নাকি হয়ে যাবে ভাই।
ইশরাত জাহান মিতু।
এবার আপনাদের আঁখি আপুরিয়ে দেখাই, শাড়ি দেখাই।
হ্যাঁ এবার আমার পরা শাড়িটাই তোমাদেরকে দেখাবে। আপু প্লিজ আমার নামটা নাও। তোমার নাম কই ভাই? তোমার নাম তো আইডি নাম দাও রাজকন্যা মা বাবার। এটা কোনো নাম বলো, আমি তাহলে তোমার কি নামটা নিব? তুমি তো রাজকন্যা মা বাবার কি দিলা?
ও ওকে রাজকন্যা ডাকতে হবে নাকি? ওর নাম কি রাজকন্যা?
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো।
আখি আন্টি কান কি গোলেন হয়ে গেছে?
হাই আপু কেমন আছো?
আল্লাহ এতক্ষণে বলতেছে আঁখি আন্টি কানটা কি গোল্ডেন হয়ে গেছে?
কি? হ্যাঁ আমার কানটা গোল্ডেন হয়ে গেছে, সোনার কান আমার।
এই বেশি চলো।
সোনা ডিম পাড়া হাঁস।
আমি হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, যার কারণে আমার কানও এখন গোল্ডেন হয়ে গেছে। জুয়েলারি নিতে চাই, হ্যাঁ অবশ্যই কাশপিয়াস কালেকশনে তোমরা অর্ডার করে ফেলো। তোমরা যদি শপিং প্যারাডাইস না পাও তোমরা কাশপিয়াস কালেকশনেই তোমরা জুয়েলারির জন্য নক দিয়ে গুতাবা, ঠিক আছে? এই রাইট আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যদি কেউ কিছু বলে তার নামে আমি মামলা করব, ঠিক আছে? মানে যে যদি কাশপিয়া আপু কিছু বলে কাশপিয়া আপুর নামে হচ্ছে আমি মামলা করব।
যে আপুরা লাইক ফলো দিবে এন্ড লাইভ শেয়ার করবা তাদের জন্য গিফট দিব। ইয়েস, আমি দিচ্ছি না, দেখেন আপনাদের ভাইয়া গিফট দিয়ে দিতেছে।
হ্যাঁ অবশ্যই গিফট, শাড়ি, শাড়ি গিফট।
ও মা বাবা এটা করতেছো কেন?
এই কালারটা আমার অনেক পছন্দ, কিন্তু সাদাটাই আর কি ইয়া সুন্দর আসে।
সাদাটাই দাও, ইয়ের কালার এটার মুখ।
হ্যাঁ না শাড়ির কালারটা সুন্দর আসে না।
হ্যাঁ হ্যাঁ
আখি আপুকে দিয়ে লাইভ করাবেন, এই যে আমাকে দিয়েই তো লাইভ করাইতেছে।
কয়বার জিজ্ঞাসা করলাম। পড়শিয়া আপু কি জিজ্ঞেস করেছেন আপু? শাড়ি নিতে চাই ইনবক্স করে দেন আপু, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডার দেন।
আখি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখন ইনবক্স করে ফেলো। এই শাড়িটা কিন্তু প্রিন্টটা সম্পূর্ণ আলাদা, কিন্তু এটাও কিন্তু বাটিক প্রিন্টের একটা শাড়ি।
মারাত্মক সুন্দর, এটা মারাত্মক একটা শাড়ি।
হ্যাঁ কাবাডি খেলা জাতীয় খেলা, তাই মানুষ তাই মানুষেরা ভালো মানুষের চায় না, শুধু নিচে নামাতে চায়।
আর যে এটা কি রাজকাজী? ওয়াও, আচ্ছা সবাই বলো।
ঠোঁটে লিপস্টিক লাগাও সুন্দর লাগবে। আমি সবসময় একটু হালকা লিপস্টিক করি আপু।
আল্লাহ, আমি তো আপু কি কি কোশ্চেন করে কি কি কমেন্ট করতেছে আর কোশ্চেনের মধ্যে সি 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 বাংলাদেশের জাতীয় পরকিয়া
কই কি আমরা এইসব ব্যাপারে কথা না বলি। কয়টা কালার?
কয়টা কালার? কোনটার আপু? শাড়ি অনেক, এটার একটাই কালার হবে, এইটার একটাই কালার, মানে এই ডিজাইনের কালার একটা, যেমন আমি যেটা পরে আছি এটারও আপনারা কালার একটাই পাবেন, ঠিক আছে?
কোনটার আপু? এটার একটাই কালার, এটার একটাই কালার। ও আচ্ছা।
এটা একটা কালারে একটাই আসছে।
এর আগে শাড়িটা কত টাকা ছিল? এই সবগুলো শাড়ি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
আজকের লাইভের যতগুলো শাড়ি সব এগারোশো পঞ্চাশ করে, চারটা নেবেন ডেলিভারি ফ্রি পাবেন, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা শাড়ি। দুই বোনকে অনেক সুন্দর লাগছে, thank you.
Thank you.
আখি আপু তুমি একটু আমার সাথে কথা বলো না প্লিজ। নেহা খান, এই যে আপু তোমার সাথে কিন্তু আমি কথা বলে ফেলছি কমেন্টে। আয়াস কোথায়? আয়াস বাবা হচ্ছে বাসায়। আয়াস কোথায়? আয়াস বাবা বাসায়। হিজাব আরো নামান।
নামান,
আপু হিজাবটা এইভাবে না পরলে তোমরা কিন্তু শাড়িটা দেখতে পারবা না।
সুন্দর করে দেখতে পাচ্ছেন না, ঠিক আছে?
হ্যাঁ শাড়িটা কিন্তু তোমরা দেখতে পারবা না।
এটা কিন্তু সুন্দর করে আমি পরে আছি।
আমরা এই জন্যই দুজনে দুইটা শাড়ি পরছি যাতে তোমরা দুইটা শাড়ি একটু সুন্দরভাবে দেখতে পারো।
হুম
আয়াস কোথায়? আয়াস বাসায় আপু, আয়াস বাসায়। আমরা কিন্তু আজকে অনেকগুলো শাড়ি দেখাই দিছি লাইভে।
আপু এই আচ্ছা, আজকে যে কয়টা শাড়ি হচ্ছে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন কাশপিয়াস কালেকশনে।
হ্যাঁ
শাড়িগুলোর প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে,
এই যে পঞ্চাশ টাকায়। আর চার পিস শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার করো ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর আখির পরা যে চেইনটা আছে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লেজার কাট, সুপার এক্সক্লুসিভ।
এই যে আমার পরা যে চেনটা আছে দেখো, আমার পরা যে চেনটা আছে সেটা দেখো কি যে সুন্দর লাগতেছে।
আমি একটু
Thank you. আয়াস কোথায়? আয়াস বাবা বাসায় হোক। আয়াস বাবা কেমন আছে? আয়াস বাবা আলহামদুলিল্লাহ ভালো। সে আগের থেকে অনেক রাগী হয়ে গেছে, তার এখন অনেক রাগ জেদ অনেক বেড়ে গেছে, অনেক বলতে গেলে। আখি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ আমি তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আরে স্লো কানেকশন। আপু আবার দেখাও, আমি কিছু দেখি নাই। আপু লাইভটা আমরা এই কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো, তুমি হচ্ছে নতুন করে দেখে নিও।
অনেকক্ষণ দেখিয়ে ফেলেছি। হ্যাঁ, এই যে
হ্যাঁ এই যে দেখো, এইটা দেখো, এই দেখো আমি তিনটা ডিজাইনই দেখাই দিব। এই যে দেখো এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু ডায়মন্ড ডিজাইন, মানে ডায়মন্ড ডায়মন্ডের আর কি এগুলো দেখছো।
এটা খুবই সুন্দর,
তারপরে হচ্ছে এটা ধরো, এটা একটু হাতে ধরো। আর এটা হচ্ছে পাতার ডিজাইন, এই যে দেখো, দেখো কত সুন্দর। তারপর আরেকটা হচ্ছে স্টার ডিজাইন, আমি যেটা গলায় পরে আছি সেটা কিন্তু এই যে এটা, এই যে দেখো স্টার ডিজাইনের দেখো চেনটা দেখো কত সুন্দর।
থ্রি ফিফটি করে, ঠিক আছে আপুরা, অনলি থ্রি ফিফটি করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর চেনগুলো পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি না, কালার গ্যারান্টি আছে, একটু যত্ন করে পড়তে হবে একটু।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, আপনারা একটু যত্ন করে পরবেন, ছ মাসের মতো খুবই ভালোভাবে আপনারা ইউজ করতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ এটাই, হ্যাঁ ছয় মাস সুন্দরভাবে ইউজ করতে পারবো তোমরা এই ইয়েগুলো।
ছ মাসের বেশি অনেক আপুরা করতে পারেন, যেমন আমি নিজেই ছয় মাসের বেশি ইউজ করেছিলাম।
আখি আপু তোমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড দিবা, ঠিক আছে আপু আমি চেষ্টা করবো প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার জন্য। আখি আপু তোমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড দিবা, ঠিক আছে আপু, ঠিক আছে। এই যে দেখো চেনগুলো দেখো, এই যে দেখো চেনগুলো, হ্যাঁ
এই হচ্ছে আমাদের চমৎকার সুন্দর লেজার কাট, ঠিক আছে? আর চুড়িগুলো তো আমরা আবারও ভিডিও করে দিব, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর।
আমরা রাতের হচ্ছে একটা লাইভে আমি আসবো।
যেই সকল আপুরা হচ্ছে সামনে আপুদের পূজা, যে হিন্দু আপুরা আসো তারা কিন্তু চাইলে এই চুড়িগুলা নিয়ে নিতে পারো।
হুম,
এই যে দেখো কত সুন্দর এই চুড়িগুলা, খুব ইউনিক এই চুড়িগুলো, খুব ইউনিক।
নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে আপনারা অর্ডার প্লেস করে দেবেন,
এই যে উড়ি আমি দেখাই জাস্ট, এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর।
রিজনেবল প্রাইসে দিব। হ্যাঁ,
হ্যাঁ এটা আমি পড়ছি দেখে তোমরা এইভাবে এই পোর্শনটা দেখতে পারতেছো। এই যে দেখো এটা সুন্দর ডিজাইনটা। আর এই যে এই দুইটা চুড়ি দেখাই দিই, এটা হচ্ছে শাখা পলার মতন আর কি না, এই যে দেখো,
খুবই সুন্দর। হ্যাঁ, শাখা পলা, তার সঙ্গে হচ্ছে এই যে মিডলের যে ডিজাইনটা দেখেন, অনেকে সোনা দিয়ে হচ্ছে খাঁচকাটা একটা ডিজাইন করে।
হ্যাঁ ডিজাইনটা। আপুরা কিন্তু পুজোর জন্য এই চুড়িগুলো নিতে পারো। এই চুড়িটাও কিন্তু সেম পুজোর জন্যই কিন্তু আনা হয়েছে স্টকে।
আর গোল্ডের যে দাম আপুরা, অনেক আপুদের পক্ষে আসলে পসিবল হয় না এখন গোল্ড কেনা, সো আপনারা নিয়ে ফেলেন।
হুম
আমি নিতে চাই কিন্তু আমার বাসা বেনাপোল।
তো আমার বাসা বেনাপোল।
আপু বেনাপোলে হলে সমস্যা নেই, আপনার বাংলাদেশের ভিতর তো সমস্যা নেই, আপুরা অর্ডার কনফার্ম করে দেন। আপনার হচ্ছে পাঠাও বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেটা আপনার জন্য ইজি হবে আমরা সেটা দিয়েই হচ্ছে পাঠিয়ে দিব। শুধুমাত্র সেন্ট মার্টিন ছাড়া পুরো বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বলেন, সন্দ্বীপ পর্যন্ত, মহেশখালী পর্যন্ত হচ্ছে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। সো কোনো টেনশন নাই, অর্ডার কনফার্ম করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ঢাকার ভিতর আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। আচ্ছা
ইশরাত জাহান মিতু, আঁখি তোমার কাছ থেকে চোখ সরাতে পারতেছি না, thank you.
একটু সুন্দর করে দেখেন, তুমি একটু পিছন থেকে হেঁটে আসো, সত্যিই ভালো লাগতেছে।
ও বাবা, ওরে বাবা, এই যে দেখো আমার পরা শাড়িটা দেখো। আমি আজকে এই জন্যই এই শাড়িটা পরছি যাতে করে তোমরা বুঝতে পারো যে এই শাড়িটা কত সুন্দর। ওইগুলো তো এক প্রিন্টের, কিন্তু এটা কিন্তু একদম সেম আলাদা প্রিন্টের।
এটা একদমই ডিফারেন্ট।
এই যে এই যে দেখো আঁচলটা দেখো কত সুন্দর।
কার কত পিস লাগবে তাড়াতাড়ি অর্ডার দেন। টার্সেল করা আছে আর কানের দুলটা একদম ইউনিক।
হ্যাঁ
আখির আজকে ইয়াররিংটা একেবারে ইউনিক, যে কারণে ওকে ডিফারেন্ট লাগতেছে না।
হ্যাঁ আপু আমার পেজের নামটা নাও, মায়াজাল দুনিয়া। এই যে তোমার পেজের নামটা নিয়ে নিচ্ছি আঁখি আপু, তুমি প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড দিবা, ঠিক আছে?
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিয়ে নিচ্ছি।
আজকে আমাদের মতো, হ্যাঁ আজকের মতো এভাবে বিদায় নিচ্ছি।
যার যেই প্রোডাক্টটা ভালো লেগে গেছে, যেই শাড়িটা আপনার কাছে মনে হচ্ছে আপনার লাগবে বা যেই যেই কালারগুলো লাগছে ইনবক্স করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
হ্যাঁ
আর যারা নয়শো আশি টাকা শাড়ি মিস করেছেন তাদের জন্য বলছি পেয়ে যাবেন। আমরা চেষ্টা করবো ছবি আপলোড করার জন্য।
হুম।
কিছু।